Free fire road to glory grand final অনুষ্ঠিত হয়েছে আজ। তার আগে চলেছিল মিস্টার ট্রিপল আর বনাম রাত বাই ওয়াইটির সাথে CS শো ম্যাচ। তাহলে চলুন আমি আকাশ মারাত্মক CS শো ম্যাচ সংক্ষিপ্তভাবে উপস্থাপন করব।
চলো ভাই।
প্রথম ম্যাচের প্রথম রাউন্ড লড়াই চলছে মিস্টার ট্রিপল আরের সাথে রাত বাই ওয়াইটি। সেই রাউন্ডে ফ্লিকারের এম পাঁচশো তুত্তুরিতে মিস্টার ট্রিপল আর টিম পরাজিত হয়। এরপর রাউন্ড ব্ল্যাক কুড্ডুস চমৎকার ভাবে নিজেদের করে নেয়। এই যে CS শু ম্যাচ চলছে, মিস্টার ট্রিপল আর এবং রাত বাই ওয়াইটির বিশাল ফ্যান রয়েছে। সবাই ম্যাচটাকে মনোযোগ দিয়ে উপভোগ করবে, কেননা দুই দল একে অপরের থেকে প্রতিশোধ নিয়ে হাসি ঠাট্টা করতে পারবে। তার চেয়ে বড় কথা হলো দেশের সেরা দুই রাশার ব্ল্যাক মিস্টার ট্রিপল আর টিমে হয়ে খেলছে এবং শুভ রাত বাইয়ের টিমে খেলছে। তাদের নিয়ে ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটররা পার্থক্য দেখায়। সুযোগ হয়ে গেল একে অপরের সাথে লড়াই করার। ইতিমধ্যে দেখুন রাত বাই ওয়াইটি চারে দুয়ে এগিয়ে আছে। এর সাথে ফ্লিকারের চমৎকার স্নাইপারের আঘাতে রাউন্ডটি বের করে নেয়। এখন রাত ভাই এই রাউন্ড ভিক্টোরি নিতে পারলে প্রথম ম্যাচটি উইনার হয়ে যাবে। হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল। ফ্লিকারের দুর্দান্ত স্নাইপারের আঘাতে ব্ল্যাক পুন্দে তুত্তুরি খেয়ে যায়, তার সাথে কুট্টুসও ফ্লিকারের স্নাইপারে পুন্দে তুত্তুরি খেয়ে যায় এবং প্রথম ম্যাচ জয়ী হয়েছেন রাত বাই ওয়াইটি। CS শু ম্যাচের দ্বিতীয় ম্যাচ, যেখানে রাত বাই ওয়াইটি টিমের সবাই একত্রিত হয়ে বিপরীত টিমকে পুন্দে তুত্তুরি দিয়ে একে একে দুই রাউন্ড নিজের দখলে করে নেয়। কিন্তু এই ম্যাচটাই খুব ভয়ঙ্কর লেভেলের হয়েছে, কেননা মিস্টার ট্রিপল আর টিম মারাত্মক লেভেলের লড়াই করেছে। যৌথভাবে বিপরীতে থাকা টিমকে পুন্দে থুত্তুরি দিয়ে একে একে টানা চারটি রাউন্ড নিজের দখলে করে নেয়। কিন্তু রাত বাই ওয়াইটি টিমটাও কম না, তারাও টানা তিনটি রাউন্ড জিতে নেয়। সেই রাউন্ডগুলোতে ফ্লিকারের দুর্দান্ত স্নাইপিং, এদিকে শুভ ভয়ঙ্কর রূপ, মোট কথা অসাধারণ ছিল রাত বাই ওয়াইটি টিমের পারফরমেন্স। এর পরের round mister triple R team একদম সহজে জিতে নেয়, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এই রাউন্ড যদি রাত বাই জিতে যায় তাহলে উইনার হিসেবে ঘোষণা করা হবে, আর যদি মিস্টার ট্রিপল আর টিম জিতে যেত তাহলে আরো একটি ম্যাচে গড়াতে হতো। কিন্তু এখানে এমন পরিকল্পনা করা হয়েছে মিস্টার ট্রিপল আর টিমকে চারদিক থেকে ঘিরে উত্তর দিতে শুরু করে। যাই হোক, মিস্টার ট্রিপল আর টিমকে হারিয়ে টিম রাত by Y T C S show match winner হয়েছেন।